সন্তানের ধৈর্য বৃদ্ধির চারটি কৌশল রয়েছে। আপনি আপনার সন্তানকে কিভাবে ধৈর্যের জ্ঞান শিক্ষা দিবেন মনে রাখতে হবে। আপনি যদি আপনার সন্তানকে ধৈর্যের জ্ঞান যদি শিক্ষা না দেন, তাহলে বাবা আপনি আপনার সন্তানের ভবিষ্যৎটাকে অন্ধকার করে দিচ্ছেন। অনেক সময় দেখা যায় সন্তান চাওয়া মাত্রই এই জিনিসটা আমাকে দিতে হবে, না, এটা কখনো করবেন না। আপনার সন্তান একটা জিনিস চেয়েছে, চাওয়ার সাথে সাথেই যদি আপনি তাকে ওই জিনিসটা আপনি দিয়া দেন, তাহলে মনে রাখতে হবে আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি নিজেই নষ্ট করতেছেন। একটা জিনিস আপনার সন্তান চেয়েছে, ঠিক আছে, আপনি তাকে দিবেন, কিন্তু তাৎক্ষণিকভাবে যখন তখন আপনি আপনার সন্তানের হাতে এই জিনিসটা আপনি তুলে দিবেন না। প্রত্যেকটা পিতামাতা চাই আমার সন্তানের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়। আপনি চান না আপনার সন্তানের ভবিষ্যৎটা উজ্জ্বল হোক? প্রত্যেকটা পিতামাতার আশা। মা বাবা গাধার মতো পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে। বাবা কেন করে? সন্তানের ভবিষ্যৎ যাতে করে উজ্জ্বল হয়। প্রত্যেকটা বাবাকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি এমন কষ্ট কেন করতেছেন, বলে আমি আমার সন্তানের জন্য করি, আমি কষ্ট করেছি, আমি অনেক কষ্ট করেছি, গাধার মতো আমি কষ্ট করি, কিন্তু আমার সন্তান যাতে করে কষ্ট না করে, সন্তানকে আমি এস্টাবলিশড বানানোর জন্য, সন্তানের ভবিষ্যৎ যাতে করে উজ্জ্বল হয় সেই দিকে আমি খেয়াল রেখে আমি গাধার মতো পরিশ্রম করি, কিন্তু আমার সন্তানকে এমন পরিশ্রম করতে আমি দিব না। আমরা প্রত্যেকটা মানুষ সন্তানের ভবিষ্যৎ কামনা করি, ভালো কামনা করি। বাবাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার সন্তানের ভবিষ্যৎ যাতে করে উজ্জ্বল হয় এই জন্যে অবশ্যই প্রত্যেকটা বাবা মা সন্তানকে ধৈর্যের জ্ঞান শিক্ষা দিতে হবে। ধৈর্য কিভাবে ধরতে হয়, সবর কিভাবে করতে হয়, এই কৌশল আমাদেরকে সন্তানদের মাধ্যমে ফিট করতে হবে। এক নাম্বার কথাগুলা দিলের কান লাগিয়ে শুনেন, এটা আপনাদের জীবনে অনেক উপকারে আসবে, অনেক কাজে আসবে। আপনার সন্তান আপনার ভবিষ্যৎ, আপনার সন্তানের বেলায় জিনিসটা কাজে লাগবে, এটা দিলের কান লাগিয়ে কথাগুলো শুনেন। এক নাম্বার হচ্ছে বাচ্চাকে ক্ষুধা অনুভব করতে দিন। আপনার বাচ্চার পেটে খিদা লেগেছে, আমি আপনার যখন পেটে যখন খিদা লাগে, লাগার পর আপনার বাচ্চা বলছে বাবা আমি খাবার খাবো, এই আমার সন্তানের ক্ষুধা লেগেছে তাড়াতাড়ি খাবার নিয়ে আসো না। আপনার সন্তানকে ক্ষুধার নিবারণ, ক্ষুধার যে একটা কষ্ট যন্ত্রণা, এটা আপনার সন্তানকে হালকা একটু তাকে অনুভব করতে দেন। এই সন্তান যদি ক্ষুধা লাগলে খাবার পেয়ে যায়, খিদার অনুভব যদি সে না বুঝে, তাহলে বড় হওয়ার পরে ক্ষুধা লাগার সাথে সাথে যদি তাকে খাবার না দেন, তাহলে বাবা মার উপরে সে আক্রমণ করার সম্ভাবনা রয়েছে।
এই জন্য আমার আপনার নবী বড় সুন্দর করে বলেন, আপনি আপনার সন্তানকে এই দিনগুলো আপনি শিক্ষা দেন, কষ্ট কিভাবে করতে হয়, ক্ষুধার যন্ত্রণা কিভাবে মানুষ ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, সেই বিষয়গুলা কিন্তু অবশ্যই প্রত্যেকটা বাবা মা সন্তানকে শিক্ষা দিতে হবে। যদি আপনি আপনার সন্তানকে ক্ষুধা অনুভব করার আগে যদি তার সামনে খাবার দিয়া দেন, ওই সন্তান বড় হওয়ার পরে যখন ক্ষুধা লাগলে যদি যখন তখন যদি খাবার না দেন, তাহলে মা বাবা আপনাদের উপরে সে আক্রমণ করতে পারে। কেন আক্রমণ করবে? কোন কারণে আক্রমণ করবে? এ বন্ধু আমার, ও মা বাবা না, যদি প্রাথমিক শিক্ষাটা যদি আপনার সন্তানকে এইভাবে দিতেন যে যখন তখন যা চাইবে তখন তা দেওয়া হবে না, ক্ষুধা লাগার কষ্টটা যদি তাকে আপনি শিক্ষা দিতেন, তাহলে আজকে বড় হওয়ার পরে আপনার সন্তান এমন খারাপ আচরণ করতে পারতো না। ক্ষুধা লেগেছে, বাবা অপেক্ষা করো, খাবার হচ্ছে, দশ মিনিট পরে, পনেরো মিনিট পরে, বিশ মিনিট পরে তার সামনে আপনি খাবার নিয়ে আসবেন। ক্ষুধা লাগার সাথে সাথে খাবার নিয়ে যাবেন, এটা কখনো করবেন না, এই ভুলটা করবেন না। এটা হলো এক নাম্বার, সন্তানকে ক্ষুধার কষ্টটা তাকে বুঝতে দেন। দুই নাম্বার হলো আপনি আপনার বাচ্চার সাথে প্রচুর পরিমাণে আপনি কথা বলবেন। এই আমার বন্ধু, আপনি দেখবেন ছোট ছোট মাসুম বাচ্চারা, শিশু বাচ্চারা দেখবেন অনেক পরিমাণের প্রশ্ন করে, বাবা এটা কি? আপনি বলবেন এটা সেই। প্রচুর পরিমাণের বাবাকে প্রশ্ন করে, মাকে প্রশ্ন করে, তাদের সাথে তাদের প্রশ্নের জবাব আপনি দিবেন, কারণ হলো তারা হলো কাদামাটি। আমার রাসূল বলেন, নিষ্পাপ মাসুম বাচ্চা তারা হলো কাদামাটি। কাদামাটিকে আপনি যেইভাবে মাখবেন সেইভাবে থাকবে। কাদামাটিকে যদি আপনি বড় করেন বড় হবে, যদি ছোট করেন ছোট হবে, যদি আপনি চ্যাপটা করেন চ্যাপটা হবে। ঠিক তদ্রূপভাবে এই নিষ্পাপ ছোট বাচ্চারা হলো কাদামাটির মতন। এখন যা বলবেন তারা ব্রেনের মাঝে ওই জিনিসগুলা মুখস্থ হয়ে যাবে। একটা কাদামাটি যদি আপনি হাতে নেন, নেওয়ার পর এটাতে যা ইচ্ছা আপনি তা বানাতে পারবেন, যা ইচ্ছা তা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ছোট বাচ্চাদের ব্রেনটা হচ্ছে একটা কাদা মাটির মতো, এখন যা বলে সে তার ব্রেনে তাই রাখতে পারে। এই জন্যে তারা যা প্রশ্ন করবে তাদের উত্তর দিবেন, তাদের সাথে কথা বলবেন, তাদেরকে আল্লাহ এবং তার রাসূলকে শিক্ষা দিবেন, তাদেরকে এই কথাগুলা বলবেন তাদের সামনে। আমরা অনেক সময় আছি মা বাবা দুজন মোবাইল নিয়ে প্রচুর পরিমাণের ব্যস্ত, আর সন্তানের সাথে কোনো খেয়াল নাই, কোন তামাশা নাই। আবার সন্তানকে আমরা একটা মোবাইল দিয়ে রাখি, সন্তান কান্না করতেছে মোবাইল, সন্তানে খাবার খাই না মোবাইল, সন্তান অধিক পরিমাণে দুষ্টামি করতেছে, আরজানি করতেছে মোবাইল। মা বাবা, আপনি আপনার সন্তানের ভবিষ্যৎটাকে অন্ধকার করে দিচ্ছেন।
ওই সন্তানের ভবিষ্যৎটাকে আপনি নষ্ট করে দিচ্ছেন। সন্তান কান্না করে বিদায় আপনাকে কে বলেছে মোবাইল দেওয়ার জন্যে? সন্তানে খাবার খাই না বিদায় আপনাকে কে বলেছে তার সামনে তাকে মোবাইল দেওয়ার জন্যে? খাবার না খাইলে না খাক, কোনো সমস্যা নাই, যখন খিদা লাগবে তখন আবার খাবার খাবে। মোবাইল দিবেন না, আপনি বন্ধ করেন টোটাল। কান্না করুক, কান্না করলে মানুষ মরে না, খাবার না খাইলে মানুষ মরে না। এটাকে আপনারা অবশ্যই শক্ত থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে বাচ্চাকে অপেক্ষা করতে শিখান। বাচ্চাকে, এটা ধৈর্যের পরীক্ষা। আল্লাহ যে কোরআনে আমাদেরকে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন যারা সবর করবে, যারা কষ্ট পাওয়ার পরে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন ওই সমস্ত ধৈর্য ধারণ করনেওয়ালা ব্যক্তি, ওই সমস্ত সবর করনেওয়ালা ব্যক্তির সাথে আমি আল্লাহ আছি। আল্লাহ বলে বান্দানি, দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ তোমাকে বিভিন্নভাবে আমি আল্লাহ পরীক্ষা করব, তোমার ইমানটা কতটুকু আছে। তোমাকে কষ্ট দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ তোমাকে আমি আল্লাহ বিভিন্ন রকমের দুর্ঘটনা দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। ও বান্দা, আমি দেখতে চাই আমি আল্লাহকে তুমি কি পরিমাণ মহাব্বত করো, কি পরিমাণ ভালোবাসো। ও বান্দা, এই পরীক্ষায় যদি তুমি সুন্দরভাবে উত্তীর্ণ হতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া তো তোমাকে আমি আল্লাহ জাযা দান করব, পরকালে তোমার জন্য নাজাতের ব্যবস্থা আমি আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছি। পরীক্ষা হবে, পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। আপনি যদি এই কথা বলেন, আল্লাহ আমি তো হারাম খাই না, সুদ খাই না, ঘুষ খাই না, এত বিপদ আপনি আমাকে কেন দিচ্ছেন? আর ওই লোকটা হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, ইয়াবা খায়, গাঁজা খায়, আরো কত রকমের কত কিছু আছে, সব কিছু সে বক্ষণ করে সে খায়, কিন্তু তার কোনো রোগ শোক নাই, বালা মুসিবত নাই। দিনে দিনে সে আরো ডেভেলপ হচ্ছে, দিনে দিনে সে আরো স্ট্রং হচ্ছে, তার ব্যবসার মাত্রা আরো বাড়তেছে। এটা আল্লাহ পাকের পরীক্ষা, এটা আল্লাহ পাকের পরীক্ষা। কারণ আমার আল্লাহ আপনাকে ভালোবাসেন, এই জন্য আপনার পরীক্ষাটা তত বেশি আমার আল্লাহ করেন। পয়গাম্বরদেরকে আমার আল্লাহ ভালোবাসেন, তাদের পরীক্ষাটাও তত বেশি করেছেন। আমার নবীকে আমার আল্লাহ বেশি ভালোবাসছেন। তামাম পৃথিবীতে যত নবী আছে সমস্ত নবী রাসূলের চাইতে আমার হাবিবকে আমার আল্লাহ বেশি পরীক্ষা করেছে। তাহলে এটা নিয়ে মন খারাপ করার কোনো সাবজেক্ট না।
এটা মন খারাপ করার কোনো কিছুই না। আল্লাহ পরীক্ষা করতেছেন, ইমানদার, এই দুনিয়া তোমার আসল দুনিয়া নয়, তোমার আসল দুনিয়া হচ্ছে কবর। এটা বান্দাকে সিগন্যাল দিচ্ছেন, অ্যালার্ট বান্দাকে জারি করেছেন, লাল সিগন্যাল বান্দাকে দিচ্ছেন, হে ইমানদার, দুনিয়ার লোভে পড়ে যাইও না, দুনিয়ার মোহে পড়ে যাইও না, তোমার জন্য আখিরাত আমি আল্লাহ বরাদ্দ করে রেখে দিয়েছি। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমার জন্য আখিরাতটা আমি আল্লাহ বাকি করে রেখে দিয়েছি। এই আল্লাহ তাআলার বান্দা, তিন নাম্বার। চার নাম্বার হলো আপনার সন্তান চাওয়া মাত্রই তার সব চাহিদা আপনি পূরণ করবেন না। আপনার সন্তান বলল, বাবা আমাকে এই কাপড়টা আমার লাগবে, আমাকে কাপড়টাই দিতে হবে। আপনি দেরি করলেন না, মার্কেট থেকে কাপড়টা নিয়ে আসলেন। আপনার সন্তান আবার বলল, বাবা আমাকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স অথবা সেভেন্টিন প্রো ম্যাক্স আমাকে লাগবে, যেটার দাম হলো দুই লক্ষ অথবা আড়াই লক্ষ, দুই লক্ষ পনেরো থেকে নিয়ে দুই লক্ষ তিরিশ হাজার। বাবা আমার এই ফোনটা লাগবে। আপনারও টাকা পয়সার কোনো অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই। চিন্তা করলে আমার সন্তান যেহেতু আমার কাছে বলেছে, অবশ্যই অবশ্যই তাকে আমি আইফোন সিক্সটিন অথবা সেভেন্টিন প্রো ম্যাক্স আমি নিয়ে আসবো। বাবারে, আপনার টাকা পয়সা আছে বিধায় আপনার সন্তান চেয়েছেন, এই জন্য তাৎক্ষণিকভাবে আপনি নিয়ে আসছেন। কিন্তু বাবা আপনি জানেন না, আপনি নিজের পায়ে নিজে কুড়াল মেরে দিয়েছেন, ওই সন্তানের ভবিষ্যৎটা আপনি নষ্ট করে দিয়েছেন। বাবা আপনি যদি বুঝতেন তাহলে কখনোই ভুল পথে আপনি কখনো হাঁটতেন না। টাকা পয়সা থাকলেই যে আপনি করতে হবে না, করবেন না। আপনিও চান আপনার সন্তানটা ভালো হোক, আপনার সন্তানের ভবিষ্যৎটা উজ্জ্বল হোক। যদি চান তাহলে টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, এগুলো তো আপনার সন্তানই বুক করবে, কিন্তু তাকে আপনি চাওয়ার সাথে সাথেই তার আশা পূরণ করবেন না। তাকে বুঝতে দেন, আশা পূরণ করতে হলে অনেক কষ্ট স্বীকার করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। আর যদি বুঝতে না দেন তাহলে আপনার কোটি কোটি টাকা পয়সার সম্পদ আপনি মারা যাবেন, সে ধরে রাখতে পারবে না। এ কৌশলগুলো তাকে শিক্ষা দিতে হবে। আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে দিনের জন্য যেন কবুল করে।